এখানে আমাদের সর্বনিম্ন ১,২০০ টাকা, আর এর থেকে সর্বোচ্চ আমাদের ৩ লাখ টাকা। শুধু ভাড়ার টাকাটা অ্যাডভান্স নেই, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
এটা হলো ২৬৪ ডিমের ক্যাপাসিটি।
জি।
যদি কোয়েল দেওয়া হয় তাহলে প্রায় ৭০০ কোয়েল দিতে পারে, কিন্তু ডাবল পার্ট, এখানে উপরেও স্টিল, এখানেও স্টিল।
হ্যাঁ। ডাবল।
এখানে আমরা কন্ট্রোলার হিসেবে লাগানো হয়েছে HTC ১০০০ controller.
বিস্তারিত বলবেন।
এটা ওই যে ফ্যানটা আছে, ওই ফ্যানটা হলো যদি এই মেশিনে কোনো কারণে টেম্পারেচার।
আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের একটু আজকে অন্য ক্যাটাগরির ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে ইনকিউবেটর কারখানায় আসছি আমরা। আপনারা যারা আমাদের খামারের সাথে জড়িত, আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের ইনকিউবেটর খুঁজে থাকেন। তো আজকে সরাসরি ইনকিউবেটরের কারখানা থেকে আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিব। তো আমি এখন আছি হাইটেক মেশিন ওয়ার্ল্ডের কারখানাতে। তো আমরা হাইটেক মেশিন ওয়ার্ল্ডের কর্ণধারের কাছে চলে যাব, উনি আপনাদের একটু দেখাবে যে ইনকিউবেটর আসলে কোন কোন সাইজের বা কত ডিমের বা অটো ম্যানুয়াল সম্পূর্ণ বিস্তারিত উনি আপনাদের কাছে চলে যাবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি জানি যে আপনার এখানে অনেক প্রকার ইনকিউবেটর পাওয়া যায়, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের, আপনার কম দামি থেকে বেশি দামি। তো একটু আজকে যে ইনকিউবেটরটা দেখাবেন আমাদের, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এইটা হলো স্টিলের মধ্যে সবথেকে ছোট ইনকিউবেটর। এটা হলো ২৬৪ ডিমের ক্যাপাসিটি।
জি।
এখানে হলো আমি দেখাই ভিতরে।
এটা কি অটোমেটিক?
হ্যাঁ, এটা অটোমেটিক। এটা হলো দুইটা ট্রে আছে এখানে, ৮৮ করে দুইটা ট্রে দেশি মুরগির ডিমের। এখানে সোনালিও দিতে পারবেন, হাঁসও দিতে পারবেন।
জি জি
এটা হলো ৮৮ করে দুইটা ট্রে, আর নিচে যে জায়গাটা আছে এখানে হ্যাচার। টোটাল এই দুইটা ৮৮তে ১৭৬ শ্যাটার, এবং নিচে এখানে দেওয়ার জন্য যে জায়গা রাখা হয়েছে এটা হলো হ্যাচার।
জি। মানে এটার মধ্যে সব রকম ডিমের বাচ্চা ফোটাইতে পারবে।
হ্যাঁ, আর যদি কোয়েল দেওয়া হয় তাহলে প্রায় ৭০০ কোয়েল দিতে পারবে।
হ্যাঁ, ৭০০ কোয়েল ডিম থেকে বাচ্চা ফোটানো যাবে।
হ্যাঁ, আর এই যে স্টিলটা দেখা, এটা কিন্তু ডাবল পার্ট, এখানে উপরেও স্টিল, এখানেও স্টিল, আর মাঝখানে হ্যাঁ টেম্পারেচারটা বেশি ধরে রাখে, বিদ্যুৎ বিলটা কম আসে।
ডাবল, মানে স্টিলটা দেওয়ার কারণে লং লাস্টিংটা বেশি হবে, ধরে রাখবে। আচ্ছা, এখানে কি কি মেশিন লাগাইছেন আমাদের একটু বিস্তারিত বলবেন।
এখানে আমরা কন্ট্রোলার হিসেবে লাগানো হয়েছে HTC ১০০০ controller. এটা একটা টেম্পারেচার কন্ট্রোলার ওভারহেড সহ।
জি
ওই পিছনে একটা ফ্যান দেখেন, ওই যে ফ্যানটা আছে, ওই ফ্যানটা হলো যদি এই মেশিনে কোনো কারণে টেম্পারেচার অতিরিক্ত বেড়ে যায়, সেক্ষেত্রে ওই মেশিন ওই ফ্যানটা চালু হয়ে টেম্পারেচারটা বের করে দেবে।
জি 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 জি
এটা আর এটা অটোমেটিক ৯০ মিনিট পর পর ঘুরবে, ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে না। প্রতি ৭ দিন পর পর ৮৮টা করে ডিম দিতে পারবে।
জি
এরপর এখানে এসে ও ৯০ মিনিট পর পরেই ঘুরবে। ১৮ দিন পর মুরগির ডিমের ক্ষেত্রে নিচে নামাই দিতে হবে।
জি জি।
এই
তো আপনাদের কাছে যারা অনেকে আছে বিভিন্ন ছোট ছোট খামারে এখন নতুন আসতেছে, তো ওরা কিন্তু অনেক স্বল্প মূল্য থেকে আপনার শুরু করতে চায় এবং আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকা থেকে মানে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত মেশিন পাওয়া যায় একটু বলবেন?
এখানে আমাদের সর্বনিম্ন ১২০০ টাকা, সব থেকে যেটা ছোট এবং কম দামে, এটা ম্যানুয়াল সিস্টেম, ওটা হলো ১২০০ টাকা।
এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম,
আর এর থেকে সর্বোচ্চ আমাদের ৩ লাখ টাকা, যেটা ১০,০০০ ডিমের ইনকিউবেটর, এটা ৩ লাখ টাকা।
3 লাখ টাকা পর্যন্ত। জি জি জি।
এর মধ্যে এইটা থেকে স্টিল শুরু, এইটা থেকে এটা হলো সর্বনিম্ন স্টিল
মানে স্টিলের বডি নিলে আপনার সর্বনিম্ন এটা।
এটা। আর এর থেকে উপরে যত নেয়, আর যদি ককশিট নেয় সেক্ষেত্রে সর্বনিম্ন ১২০০ টাকা, আর সর্বোচ্চ হইল ১০,৫০০ টাকা।
জি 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 জি। যদি কেউ আমার ভিডিও দেখে আপনারা এখানে আসতে চায় বা অর্ডার করতে চায়, এটা কিভাবে প্রসেস করতে হবে যদি একটু বলতেন।
আমাদের এখানে ঠিকানা হলো ২৫/৪ স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা ১১০০। এখানে ঢাকা সায়দাবাদের খুবই কাছে। সায়দাবাদ থেকে সে চাইলে হেঁটেও আসতে পারে, ৫ মিনিট লাগে। আর না হয় সে রিক্সায় আসলে শুধু বললেই হবে স্বামীবাগ শক্তিগেট যাব। শক্তিগেট এসে আমাদের ফোন দিলেই আমরা নিয়ে আসতে পারবো।
জি জি। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে কিভাবে সার্ভিস করতেছেন?
আমরা কুরিয়ারের মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে হোয়াটসঅ্যাপে বা আমাদের নাম্বারে যদি যোগাযোগ করে, সেক্ষেত্রে আমরা তার অর্ডারটা নেই।
জি জি।
শুধু বড় মেশিন হলে মানে সে আমরা শুধু ভাড়ার টাকাটা অ্যাডভান্স নেই, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
বাকিটা ক্যাশ অন ডেলিভারি। জি। প্রিয় দর্শক, আপনারা যদি ইনকিউবেটর অর্ডার করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কারণ অনেক সময় ব্যস্ততার কারণে ডাইরেক্ট কল করলে ফোন রিসিভ হয় না, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আপনারা যারা বাড়িতে বসে হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। তবে আপনাদের কাছ থেকে অগ্রিম আপনার যে কস্টিং খরচটা আসে ওটা নেওয়া হবে, আর বাকিটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের ঠিকানায় পাঠানো হবে। আপনারা মাল হাতে পেয়ে দেখে বুঝে তারপরে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন, এই সুব্যবস্থা তো আছে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। তো ধন্যবাদ। আজকে আমরা এই কারখানাতে আসছি। আমাদের এখানে কিন্তু ছোট বড় সব রকম মেশিন পাবেন। আরও পরবর্তীতে আপডেট ভিডিও আসছে আমাদের। যারা বড় বড় হ্যাচারি আছে তারাও কিন্তু এই হাইটেক মেশিন ওয়ার্ল্ড থেকে বড় বড় মেশিন ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু 3 লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ মেশিন তৈরি করে থাকে ওনারা। তো এটা আজকে আপনাদের একটা ছোট্ট মেশিন দেখালাম স্টিল বডির। এটা আর একটু বলবেন যে এটা কত ডিমের মেশিন?
এটা হলো ২৬৪ ডিমের মেশিন। হ্যাঁ, হাঁস মুরগির ২৬৪ এবং কোয়েল হইল ৭০০।
264 ডিমের মেশিন। জি জি।
তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আর অবশ্যই যারা এই ইনকিউবেটরগুলো নিতে চান, আমার পেজের নাম হচ্ছে ডিজিটাল খামার। আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিজিটাল খামার বলে আপনারা অর্ডার করলে অবশ্যই আপনাদের একটু সুযোগ সুবিধার ব্যবস্থা আছে, অবশ্যই সুযোগ করে দেবেন, কারণ আমাদের অনেক কাস্টমার আসে, তারা এগুলো চায়।
অবশ্যই।
তো ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আরও ইনশাল্লাহ বড় বড় ভিডিও নিয়ে ইনশাল্লাহ আমরা হাজির হব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।